এই প্রজারা যখন চাঁদা দিতে, তাদের খাজনা দিতে যেত নায়েবের সরকারের কাছে, কিন্তু যখন এই জমিদারি প্রথাটা উঠে গেল তখন সে খাজনা দিবে কোথায়, কার কাছে? সরকার সাহেবকে তুলে নিয়ে যে বসানো হলো ডিসি অফিসে, ডিস্ট্রিক্ট কালেক্টর যার নাম। এখন আবার এটা কি অদ্ভুত, কি পাকনা দেখেন, ডিস্ট্রিক্ট কালেক্টরে ডিস্ট্রিক্ট কমিশনার বানায় দিচ্ছে। এই কমিশন একটা অদ্ভুত জিনিস। এটা তারা আমাদেরকে বুঝতে দিতে যায় না যে কমিশন এবং কমিশনার কি জিনিস, সেটা বুঝতে দেবে না। আবার কিছু কিছু জিনিস ইচ্ছা করে উল্টাপাল্টা করবে। যেমন ধরেন ইলেকশন কমিশন, ইলেকশনের বাংলাদেশে নির্বাচন করছে, যদিও সিলেকশনের বাংলা নির্বাচন হওয়ার কথা, তাই না? কিন্তু কমিশনটা সে করা নাই, এটা আপনারা বুঝতে দেবেন, এটা রহস্য ঘিরে রাখছে। ওই যে ডিসি, ডিস্ট্রিক্ট কমিশনার রহস্য, যাই হোক উনি তো ডিস্ট্রিক্ট কালেক্টর, তাকে নিয়ে এসে বসানো হলো সরকারে, মানে সরকার সাহেবকে তার অফিসে বসায় দেওয়া হলো। এরপরে আমরা যারা জমির মালিক তারা তাকে খাজনা দিলাম এবং তাকে সরকার বলতে থাকলাম। এবং আস্তে আস্তে ডিসি সাহেব থেকে ডিসি সাহেবের উপরওয়ালা সবাই ওই মন্ত্রণালয় এবং তারপরে পুরো দেশ যারা আসলে রাজস্ব সংগ্রহ করে তারা হয়ে গেল সরকার। আমরা তাদেরকে চিনলাম সরকার হিসেবে, কিন্তু তারা তো সরকার না, তারা পরিচালক মাত্র, তাই না? তো পরিচালককে এখনো দেখেন, আমরা যখন বলি গভর্নমেন্ট, গভর্নেন্স শব্দটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, এটা বোঝা যায় না। তা কিন্তু আমরা এই বাংলাটা চালু রেখেছি, একটা অবদ্ধ একটা ভাষা। আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, না আমরা সংসদ আমাদের শব্দ, না সরকার আমাদের বুঝবার শব্দ, সরকারি মাল দরিয়ামায় ঢাল এভাবেই আমরা বুঝছি, একটা আবছায়া আমাদের মাথার মধ্যে আছে, না আমরা প্রজা। এই যে সমস্ত কিছু করা হয়েছে, যা কিছু করা হয়েছে, যা কিছু করা হচ্ছে, আইন যা কিছু করা হচ্ছে, সংবিধানের মধ্যে দিয়ে যা কিছু করা হচ্ছে, সব করছে নির্দিষ্ট একটা শ্রেণী। এই শ্রেণীটাকে আমরা মাঝে মধ্যে যারা খুব বেশি অত্যাচার করে, সহ্য করতে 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 একসময় আমরা তাদেরকে উৎখাত করে দিই।